একদিকে মিশরের রহস্যময় পিরামিড থেকে একজন মেয়ে একটা মমিকে জীবিত করে ফেলেছিল, ঠিক একই সময়ে প্যারিসের আকাশে উড়ে বেড়াচ্ছিল কয়েক হাজার বছরের পুরনো এক জীবন্ত ডাইনোসর। তো এই সবের মাঝখানে আমাদের প্রশ্ন হচ্ছে, কে সেই সাহসী নারী আর কেনই বা একটা মৃত মমিকে সে বাঁচিয়ে তুলেছিল? তো চলুন এক ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার আর রহস্যে ভরা এক জাদুকরী এই গল্পের কাহিনী জেনে নেওয়া যাক। মুভির শুরুতেই আমরা একজন লোককে দেখতে পাই, যিনি আসলে একজন বিজনেসম্যান। লোকটি তার একটি ডিল শেষ করে বাড়িতেই ফিরছিলেন, কিন্তু হঠাৎ মাঝপথে তার মনে পড়ে যায় তার তো আরও একটি কাজ বাকি ছিল। তখন তিনি একটা মূর্তির পাশে দাঁড়িয়ে নিজের কাজগুলো করতে শুরু করেন। ঠিক তখনই একটা বাড়ি থেকে আলো বের হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। অদ্ভুত সেই আলো কোনো সাধারণ কোনো আলো ছিল না, এ ছিল কোনো ম্যাজিক্যাল আলো। আলোটা দেখেই লোকটা ভীষণ ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এই আলোটা আসছিল জোসেফ নামের একজন সায়েন্টিস্টের বাড়ি থেকে। জোসেফ একজন বিজ্ঞানী, যিনি মাত্র ষোলো বছরে তার পদার্থবিজ্ঞানের ডিগ্রি শেষ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন মৃত্যু মানেই সব কিছু শেষ নয়, মৃত্যুর পরেও জীবন থাকতে পারে। বহু বছর ধরে এসব নিয়েই তিনি গবেষণা করছিলেন। এরপর দৃশ্যটা বদলে গিয়ে একটা জাদুঘর দেখানো হয়। সেখানে পাঁচ হাজার বছরের একটা পুরনো বিশাল আকৃতির ডিম দেখানো হচ্ছিল। একসময় সেই ডিমটি হঠাৎ করেই ফেটে যায় আর ভেতর থেকে একটা ড্রাগন বেরিয়ে আসে। ড্রাগনটা দেখতে ছিল বেশ ভয়ঙ্কর। এবার ড্রাগনটা জাদুঘরের কাজ একের পর এক ভেঙে ফেলে সেখান থেকে বের হয়ে সোজা একটা ব্রিজের দিকে উড়ে যেতে থাকে। এমন সময় সেই জায়গায় এক দম্পতিকে দেখা যায়, হয়তো তারা কোথাও যাচ্ছিলেন। ঠিক তখনই ড্রাগনটা সেই দম্পতিদের গাড়িসহ তাদেরকে তুলে পানিতে ছুঁড়ে ফেলে। এরপর আমরা একজন ছেলেকে দেখি। এই ছেলেটি আবার সেই জাদুঘরের একজন সায়েন্টিস্টের সহকারী ছিল। ছেলেটি দেখতে খুবই সহজ সরল আর নিরীহ ধরনের। সে একটা মেয়েকে ভীষণ পছন্দ করে, যদিও মেয়েটি তার বন্ধু। মেয়েটির নাম হলো অ্যাডেল, আর এই অ্যাডেলই হলো আজকের গল্পের মূল চরিত্র। তো ছেলেটি আসলে এই মুহূর্তে অ্যাডেলের উদ্দেশ্যে একটা চিঠি লিখছিল। ঠিক সেই অ্যাডেলকে আমরা পরের সিনে দেখি। এই সময় অ্যাডেল মিশরের মরুভূমিতে ছিল। তার মিশরে আসার উদ্দেশ্য হলো সে একটা ডাক্তারের মমির কফিন খুঁজতে এসেছে। ঠিক তখনই সেখানে তার সাথে দুইজন চোরের দেখা হয়। আসলে এই চোর দুজন ছিল মিশরের স্থানীয় মানুষ। তাদের কাছে এই অঞ্চলে একটা মানচিত্র ছিল। অ্যাডেল এই জন্যই তাদের সাথে দেখা করছিল। তাছাড়া তারা জানতো সেই ডাক্তারের মমিটা কোথায় রাখা হয়েছে। তারা অ্যাডেলের সাথে একসাথে সেই কবরস্থানে ঢুকে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে কবরের প্রবেশপথ একটা দেয়াল দিয়ে বন্ধ। কিন্তু অ্যাডেল ছিল খুবই বুদ্ধিমান। সে ওই দেয়ালের ফাঁদগুলোর ধাঁধা থেকে খুব সহজেই দরজাটা খুলে ফেলে। ভেতরে প্রবেশ করতেই দেখা যায় সেখানে প্রচুর সোনাদানা মজুদ রয়েছে। এত সোনা দেখে চোরেরা তো প্রায় পাগল হয়ে যায়, এমনকি তারা সোনা সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু অ্যাডেলের এসবের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। সে নিজের আসল উদ্দেশ্য খুঁজে পায়, অর্থাৎ ডাক্তারের কফিন। এদিকে চোরেরা যখন সেখানে ধন সম্পদ লুটে নিতে শুরু করে, অ্যাডেল তাদের বারবার নিষেধ করছিল। হঠাৎ তখন সেই সোনাদানাগুলো ওই চোরগুলোর গলা আটকে ধরে আর চোখের নিমেষেই দামি দামি হীরা জহরত নিয়ে একটা গভীর খাদের মধ্যে পড়ে যায়। আর এভাবেই রহস্যজনকভাবে তাদের সেখানে মৃত্যু ঘটে। এরপর অ্যাডেল তার সঙ্গীদের বলে ডাক্তারের কফিনটা খুলতে। কফিন খোলার পর দেখা যায় ভেতরে আছে একটা বহু বছরের পুরাতন মমি। অ্যাডেল মমিটা ভালো করে খুঁটিয়ে দেখে নিশ্চিত হয় যে সে যাকে খুঁজতে এসেছিল এটা সেই ডাক্তারেরই মমি। ঠিক তখনই সেখানে হাজির হয় একজন প্রফেসর। অবশ্য লোকটি একই সাথে একজন পুলিশও। তিনি অ্যাডেলকে দেখে বলেন, আপনার মতো অভিজ্ঞ এবং নামকরা সাংবাদিক এখানে কি করছে? উত্তরে অ্যাডেল জানায়, এই ডাক্তারটি অসাধারণ একজন মানুষ ছিলেন, আমাকে তার মমি সঙ্গে নিয়ে যেতে হবে। তখন প্রফেসর প্রশ্ন করে, তুমি কি মানবজাতির চিকিৎসা করতে চাও এই হাজার বছরে মরে যাওয়া ডাক্তারের সাহায্যে? অ্যাডেল বলে, না, মানবজাতির জন্য নয়, আমার বোনের জন্য। আমার বোন ভীষণ অসুস্থ আর তাকে সারানোর কোনো উপায় আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এসব শুনে প্রফেসর আবারও বলে, তুমি আসলে পাগলের মতো এসব কি বলছো? তুমি কি বুঝতে পারছো না এটা তো মৃত একজন মানুষের মমি, একজন মমি কিভাবে কাউকে সারাতে পারে? তখন অ্যাডেল ব্যঙ্গ করে উত্তর দেয়, হ্যাঁ আমি জানি সে মৃত। প্রফেসর তখন বলে, তাহলে তুমি তাকে জীবিত করবে কিভাবে? অ্যাডেল উত্তর দেয়, প্রফেসর জোসেফ আছেন না, তিনি তো একজন বিখ্যাত বিজ্ঞানী, সেই এই মমিকে জীবিত করে তুলবেন, কারণ তার কাছে এমনই অসাধারণ ক্ষমতা রয়েছে, সেই যে কোনো মৃত মানুষকে আবার জীবিত করে তুলতে পারেন। প্রফেসর অ্যাডেলকে আবারও বলে, আমি তাকে চিনি, কিন্তু এখন সে কিভাবে এই মমিকে জীবিত করবে? সেই সায়েন্টিস্ট তো অনেক বয়স্ক হয়ে গিয়েছে, আর মমিকে জীবিত করতে গিয়ে সে নিজেই তো মারা যেতে পারে। এই কথা বলেই প্রফেসর তার অধীনে থাকা পুলিশকে নির্দেশ দেন অ্যাডেলকে এখনই গ্রেফতার করার জন্য, কারণ অ্যাডেল কোনো অনুমতি ছাড়াই এখানে প্রবেশ করেছে, যা আইন বিরুদ্ধ। কিন্তু অ্যাডেল ছিল অসাধারণ বুদ্ধিমতী ও চতুর একজন তরুণী। সে প্রফেসরকে কাফনে মোড়ানোর জন্য একটা যন্ত্রের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর বাকিদের তার কাছে আসা থেকে আটকানোর জন্য সে আগুন জ্বালিয়ে দিয়ে সবাইকে ফাঁকি দিয়ে মমিটিকে জলপথে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এদিকে সেই বিজনেসম্যানকে ধরে এনে পুলিশের সামনে হাজির করা হয়েছে, যাকে আমরা মুভির একদম শুরুতে দেখেছিলাম। পুলিশ তাকে জিজ্ঞেস করে, গতরাতে আসলে ঘটেছিলটা কি? ব্যবসায়ী বলে, আমি একটা ড্রাগনকে দেখেছি, তবে তার আগে প্রথমে আমি এক ধরনের আলো দেখেছিলাম, তারপরই একটা বিশাল ড্রাগন উড়ে আসছিল। কিন্তু পুলিশরা তার কথা বিশ্বাসই করে না, কারণ তারা মনে করে ব্যবসায়ী হয়তো তখন নেশাগ্রস্ত ছিল। তারা ধরেই নেয় লোকটি হয়তো মদ খেয়ে এসব আজে বাজে কথা বলছে। তাই এই ব্যবসায়ীকে গ্রেফতার করে থানায় আটকে রাখা হয়। এরপর সমস্ত পুলিশ সদস্যরা সিদ্ধান্ত নেয় এই ঘটনাটা তারা গোপন রাখবে। তারা চায় না এই খবর জনসাধারণের কাছে পৌঁছাক, কারণ মানুষ যদি জানতে পারে শহরের আকাশে ড্রাগন উড়ছে, তাহলে সবাই আতঙ্কে ভেঙে পড়বে।
কিন্তু পরের দিনই একটা সংবাদপত্রের রিপোর্টে ছাপা হয় যে শহরের আকাশে কিছু একটা উড়তে দেখা গিয়েছে, আর এটা হলো সেই ড্রাগন যে ইতিমধ্যে অনেক মানুষকে মেরে ফেলেছিল। যখন শহরের প্রেসিডেন্ট এই খবরটি জানতে পারেন, তখন তিনি বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। তিনি এই দায়িত্ব তুলে দেন একজন উচ্চপদস্থ কর্মকর্তার হাতে। তাকে স্পষ্টভাবে বলা হয়, তোমার হাতে মাত্র চব্বিশ ঘন্টাই সময় আছে, এর মধ্যেই ড্রাগনের ব্যাপারে সব কিছু খুঁজে বের করতে হবে। এর পরের সিনে আমরা সেই জাদুঘরটি দেখি যেখানে ডিমটি ফেটেছিল। সেখানে একজন সায়েন্টিস্টের সাথে ছিল সেই সহকারী যে অ্যাডেলকে পছন্দ করে। তারা ডিমটি ভালোভাবে পর্যবেক্ষণ করতে গিয়ে ধারণা করছিল ডিমটি থেকে সম্ভবত একটি পাখির মতো কোনো প্রাণী বের হয়ে গেছে। এদিকে পুলিশ এসে তদন্ত শুরু করে এবং এই টিম নিয়ে সায়েন্টিস্টদের কাছ থেকে তথ্য জানতে চায়। তারা জানায়, হ্যাঁ, আমরা ইতিমধ্যেই এটা নিয়ে গবেষণা করেছি, কিন্তু এখনও তেমন কিছুই পাইনি। তারপর পুলিশরা সেখান থেকে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা প্রফেসর জোসেফকে দেখতে পাই। ড্রাগনটি হঠাৎ উড়ে এসে তার বাড়িতে ঢুকে যায়। আসলে এই ড্রাগনটিকে সেই এক্সপেরিমেন্টের মাধ্যমে জীবিত করে তুলেছিল। এখান থেকে প্রফেসর আর ড্রাগনের এক অদ্ভুত সম্পর্কের কথা আমরা জানতে পারি। আসলে তাদের আত্মা একে অপরের সঙ্গে যুক্ত ছিল। এই যেমন প্রফেসর বা ড্রাগনটির কারো শরীরে যদি কিছু হয় তাহলে অন্যজনেরও তাই হবে। তো ড্রাগনটি এই মুহূর্তে ভীষণ ক্ষুধার্ত ছিল। প্রফেসর ড্রাগনটিকে মাংস খাওয়াচ্ছিলেন। ঠিক তখনই পুলিশ তার বাড়িতে পৌঁছে যায়। প্রফেসর বুঝতে পেরেছিলেন পুলিশ চলে এসেছে, তাই সে দ্রুত ড্রাগনটিকে তার বাড়ির ভেতরে একটা পর্দার আড়ালে লুকিয়ে ফেলেন। এরপর পুলিশ অফিসার প্রফেসরের সঙ্গে কথা বলা শুরু করে। এর মধ্যেই একজন পুলিশ একটা ডিম দেখতে পেয়ে সেটা খেতে শুরু করে। ড্রাগনটা এতক্ষণ পর্দার আড়াল থেকে পুলিশদের পর্যবেক্ষণ করছিল। পুলিশের ডিম খাওয়া দেখে সে ভীষণ রেগে যায় আর পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে তাকে আক্রমণ করে বসে। ফলে পুলিশ জেনে যায় ড্রাগনটি এখানেই আছে আর সব কিছুর পেছনে দায়ী হলো এই প্রফেসর। তাই সঙ্গে সঙ্গে প্রফেসরকে গ্রেফতার করা হয়। এরপর দৃশ্য পাল্টে গিয়ে আমরা অ্যাডেলকে দেখি। অ্যাডেল এখন মিশর থেকে ফিরে এসেছিল তার নিজ বাড়িতে। তাছাড়া সে সঙ্গে করে সেই ডাক্তারের মমির কফিনটাও নিয়ে এসেছে। অ্যাডেল গাড়ি থেকে নেমেই সরাসরি স্টেশন থেকে হাঁটতে হাঁটতে নিজের বাসায় ফিরে আসে। এখানে আমরা অ্যাডেলের অসুস্থ বোনকেও দেখতে পাই, যার অবস্থা সত্যিই ভীষণ খারাপ। সে কথা বলতে পারছে না, এমনকি খেতেও পারছে না। তার চেহারা একদম মমির মতোই লাগছিল, কারণ তার মাথার মধ্যে একটা হেয়ারপিন আটকে গিয়েছিল। ঠিক মাথার পেছন থেকে হেয়ারপিনটা কপাল দিয়ে বেরিয়ে এসেছে, এই কারণেই তার এই রকম অবস্থা। এদিকে অ্যাডেল তাকে অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু কেউই তাকে ভালো করতে পারেনি। আর সেই কারণেই সেই ডাক্তার মমিটিকে নিয়ে এসেছেন, যাতে মমিটাকে জীবিত করে তার বোনকে চিকিৎসা করাতে পারে। যাই হোক, অ্যাডেল বাড়ি ফিরেই সে দরজার নিচের জায়গাটা পরীক্ষা করে দেখে সেখানে অনেকগুলো চিঠি তার জন্য অপেক্ষা করছে। এমনকি সেই সহকারী ছেলেটিও অ্যাডেলকে যেই চিঠি লিখেছিল তা রেখে যেতে এসেছিল। ঠিক তখনই অ্যাডেল দরজা খুলে চিঠিটা নিয়ে নেয় এবং বলে, আমি জানি এটা তুমি আমার জন্য এনেছো, আমি চিঠিটা পরে পড়ে দেখব। এরপর সে একটা পত্রিকা পড়ে। সেখানে লেখা ছিল প্রফেসর জোসেফকে খুব শীঘ্রই মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। এই খবর পড়ে অ্যাডেল ভীষণ চিন্তিত হয়ে পড়ে, কারণ মমিটাকে একমাত্র প্রফেসর জোসেফই জীবিত করতে পারবে। তাই অ্যাডেল সহকারীর কাছে জানতে চায় প্রফেসরের ফাঁসি কোথায় কার্যকর করা হচ্ছে। তখন সহকারী বলে পাশের জেলখানায়। এরপর ঠিকানা জেনে নিয়ে অ্যাডেল সরাসরি সেই জেলখানায় পৌঁছে যায়। তবে সে একজন আইনজীবীর ছদ্মবেশে প্রফেসর জোসেফের সঙ্গে দেখা করতে এসেছে। প্রফেসর তখন তাকে বলে, আমি একটা পুরনো ডিম থেকে ড্রাগনকে জীবিত করেছিলাম। তখন অ্যাডেল জানায়, আমার কাছে একজন মৃত ডাক্তার মমি আছে, তুমি কি তাকে জীবিত করতে পারবে? প্রফেসর উত্তর দেয়, আমি তো মনে করি না এই জেল থেকে আর কখনো বের হতে পারবো, কারণ আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তখন অ্যাডেল প্রতিজ্ঞা করে, আমি তোমাকে এই জেল থেকে যেভাবেই হোক বের করবই। এদিকে পুলিশ জানতে পারে এই আইনজীবীর ছদ্মবেশে আসা মানুষটি আসলে অ্যাডেল, তাই অ্যাডেলকে তারা জেলখানা থেকে বের করে দেয়। কিন্তু অ্যাডেল আবারও একজন খাবার পরিচারিকার ছদ্মবেশ নিয়ে জেলখানায় ফিরে আসে, প্রফেসর জোসেফের সঙ্গে দেখা করে। পুলিশ আবারও বুঝতে পারে যে পরিচারিকার ছদ্মবেশে আসা ব্যক্তি আসলে অ্যাডেল, তাই তাকে আবারও জেল থেকে বের করে দেওয়া হয়। কিন্তু এত কিছুর পরেও অ্যাডেল হাল ছাড়ে না, বারবার সে চেষ্টা করতে থাকে, তবে প্রতিবারই সে ব্যর্থ হচ্ছিল। এদিকে পুলিশ একজন শিকারীর সাহায্যে ড্রাগনের খোঁজ পায়, কিন্তু তারা ড্রাগনকে ধরতে পারে না। অন্যদিকে অ্যাডেল আবার ছদ্মবেশ বদলে জেলখানায় ঢুকে পড়েছে। অবশেষে সে প্রফেসরের কাছে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় প্রফেসরের জায়গায় অন্য একজন লোক বসে আছে। সেই ব্যক্তি অ্যাডেলকে জানায় যে প্রফেসরকে অন্য একটা জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে, কারণ আগামীকাল সকালেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন কেবল কোনো ক্ষমতাধর ব্যক্তি চাইলেই তাকে বাঁচাতে পারবে। তখন অ্যাডেল সরাসরি প্রেসিডেন্টের কাছে চলে যায়, কারণ তাদের মধ্যে আগে থেকেই পরিচয় ছিল। সে প্রেসিডেন্টকে জানায় সে একটা বিশেষ অনুরোধ নিয়ে এসেছে। সে নিশ্চিত যে প্রেসিডেন্ট তাকে নিরাশ করবে না। সে অনুরোধ করে যেন প্রফেসর জোসেফকে মুক্তি দেওয়া হয়। প্রেসিডেন্ট তার কথা শুনে বলেন, হুম, আমি বিষয়টা ভেবে দেখব। এই সময় হঠাৎ করে ড্রাগনটি এসে প্রেসিডেন্টের উপরে আক্রমণ করে। অ্যাডেল সাহসিকতার সঙ্গে ড্রাগনের হাত থেকে প্রেসিডেন্টকে বাঁচিয়ে ফেলে, কিন্তু আশেপাশের কেউই ড্রাগনটিকে দেখতে পায়নি। ফলে সবাই ধরে নেয় যে অ্যাডেলই ব্যক্তিগতভাবে প্রেসিডেন্টের উপরে হামলা চালিয়েছে। সেই অভিযোগে তাকে গ্রেফতার করে নেওয়া হয়। অন্যদিকে বিজ্ঞানী আর তার সহকারী ড্রাগনের জন্য কিছু ডিম আর মাংস রেখে দিয়েছিল। তারা নিয়মিতভাবে ড্রাগনটির খাবার সেখানে রেখে যায়, যেন ড্রাগনটি ক্ষুধার্ত থেকে কারো কোনো ক্ষতি না করে। আর ড্রাগনও নিয়ম করে এসে সেই খাবার খাচ্ছে। এই জায়গাটিকে সে এখন নিজের বাড়ি ভাবতে শুরু করেছে। ড্রাগনকে এভাবে আকৃষ্ট করতে পেরে বিজ্ঞানী সহকারীকে প্রশংসা করে বলে, তুমি তো অসাধারণ কাজ করেছ, তুমি সবসময়ই একজন প্রতিভাবান ছিলে। অন্যদিকে অ্যাডেল বাধ্য হয়ে নিজের বাড়িতে ফিরে আসে আর তার বোনকে বলে, সব কিছু ঠিকঠাক মতো হয়নি, আমি খুব দুঃখিত। পরে সে বাথরুমে গিয়ে গোসল করতে থাকে। সেই সময় সে সুযোগ পেয়ে সহকারীর লেখা চিঠিটা পড়ছিল। চিঠি পড়ে সে জানতে পারে যে সহকারী ড্রাগনটা সম্পর্কে জানে। তাই অ্যাডেল আর সময় নষ্ট না করে তখনই সেই সহকারীকে নিয়ে ড্রাগনের কাছে চলে যায়। সে একটুও ভয় না পেয়ে বরং ড্রাগনের সঙ্গে বন্ধুত্ব করে তোলে। তারপর সে ড্রাগনটার পিঠে চড়ে ওঠে। ড্রাগনের সাহায্যেই সে প্রফেসর জোসেফকে মুক্ত করে আনে। পরবর্তীতে অ্যাডেল সহকারীর কাছে যায়। সেখানে বিজ্ঞানীও উপস্থিত ছিল। জানা যায় বিজ্ঞানী আর প্রফেসর জোসেফ ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তারা একে অপরকে দেখে ভীষণ খুশি হয়। ঠিক সেই সময় পুলিশ দ্বারা নিযুক্ত একজন শিকারীও ঘটনাস্থলে এসে ড্রাগনের ওপর গুলি চালাতে শুরু করে। ড্রাগনটা করুণ স্বরে চিৎকার করে ওঠে। প্রফেসর জোসেফও সেই আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, কারণ যেমন আমি আগেই বলেছিলাম তাদের আত্মা একে অপরের সাথে যুক্ত ছিল। অ্যাডেল প্রফেসরকে মরে যাওয়ার আগে তার বাড়িতে নিয়ে আসে। প্রফেসর অ্যাডেলকে বলে পুরনো সব জিনিস একটা বৃত্তের মধ্যে রেখে দিতে। এরপর সে মমিটিকে জীবিত করার কাজ শুরু করে, কিন্তু মমিটিকে জীবিত করার সময় প্রফেসর মারা যান। স্পষ্টতই প্রফেসর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ড্রাগনটাও মারা যায়। তবে প্রফেসরের মৃত্যু হওয়ার আগেই সে মমিটিকে জীবিত করতে সক্ষম হয়েছিল। তাই মমিটি জীবিত হয়ে ওঠে এবং সরাসরি অ্যাডেলের বোনের কাছে যায়। পরে সে জিজ্ঞেস করে তার বোনটি অসুস্থ কিনা আর তার কি হয়েছে। অ্যাডেল বলে, পাঁচ বছর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, তখন আমরা টেনিস খেলছিলাম, একটা বল তার মাথায় লেগেছিল, ফলে বোন পড়ে যাওয়ার সময় মাথায় একটা চুলের পিন ঢুকে যায়। সেই সময় থেকে সে যেন মৃতপ্রায় অবস্থায় রয়েছে। সে না খায়, না কথা বলে, আর কোনো রকম কাজও করতে পারে না। অ্যাডেল মমিটিকে আরও জানায়, তোমার যা জ্ঞান আছে আমি জানি তাতেই সে ভালো হতে পারবে। মমিটি বলে, আমার কাছে যত জ্ঞান আছে তাতে সে সুস্থ হবে না, কারণ আমি তো এই বিষয় নিয়ে পড়াশোনা করিনি, আমার সাবজেক্ট তো ভিন্ন ছিল। এই কথা শুনে অ্যাডেল অবাক হয়ে প্রশ্ন করে, তুমি কি ডাক্তার না? মমিটি বলে, আমি ডাক্তারও না, বিশেষজ্ঞও না, আমি একজন সাধারণ সার্জন ছিলাম। তবে যে তোমার বোনকে ঠিক করতে পারবে তাকে আমি চিনি, সে হলো রাজা ফেরাউনের চিকিৎসক। তবে তুমি ভয় পেও না, আমি জীবিত হয়েছি মানে সকল মমিও জীবিত হয়ে উঠেছে। পরে অ্যাডেল মমিটি আর তার বোনকে মিলে মিউজিয়ামে নিয়ে যায়। সেখানে প্রধান ডাক্তারের কফিন রাখা ছিল। এটি সেই জায়গা যেখানে সব রাজা ও সৈন্যদের মমি রাখা হয়েছিল। অ্যাডেল এক এক করে সব মমিকে জাগিয়ে তোলে। এরপর তারা রাজার কফিন খুলে তাকেও জাগ্রত করে দেয়। রাজা উঠে বলে, ইস, কি সুন্দর ঘুমটা ছিল। তবে সে জাগার পর খুব খুশি হয়। সে যখন জানতে পারে অ্যাডেল তাকে জীবিত করেছে তার বোনের চিকিৎসার জন্য, তখন আবার সে ভীষণ রেগে যায়। কিন্তু অ্যাডেল তাকে অনুরোধ করে তার বোনকে আবার জীবিত করার জন্য, কারণ সে তার ছোট বোনকে খুব ভালোবাসে। সে তার বোন ছাড়া বাঁচতেই পারবে না, আর কোনোভাবেই সে তার বোনকে হারাতেও চায় না। এই কথা শুনে রাজার মন গলে যায়। সে আবেগপ্লুত হয়ে তার ডাক্তারের কাছে বলে অ্যাডেলের বোনকে চিকিৎসা দিতে। এরপর ডাক্তারের পদ্ধতিতে সে চিকিৎসা শুরু করে এবং শেষ পর্যন্ত তার বোন আগের মতো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সব কাজ শেষে রাজা আর তার অতিথিরা পরে শহর ভ্রমণে বের হয়। অ্যাডেল খুশি হয়ে তার বোনকে জড়িয়ে ধরে। তার চোখে ছিল আনন্দের জল। অন্যদিকে মমিরাও শহরে ঘুরে আনন্দ উপভোগ করছিল। তারপর পরের দৃশ্যে দেখা যায় যেখানে অ্যাডেল একটা জাহাজে যাত্রা শুরু করেছে। এইভাবেই তার যাত্রা শুরুর মাধ্যমে এই মুভির সমাপ্তি ঘটে। তো এই ছিল অসাধারণ একটা গল্প, যদিও পুরোটা কাল্পনিক। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখা হবে আবারও কোনো নতুন গল্প নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।